উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল সাহেবগঞ্জ থানার পুলিশ ও বামনহাট জিআরপি। শুক্রবার দুপুরে এক গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে যৌথভাবে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয়। সূত্রের খবর, এদিন দুপুর প্রায় 1:30টা নাগাদ বামনহাট স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস রওনা হওয়ার প্রায় 20 মিনিট আগে অভিযান চালানো হয়। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে উদ্ধার হয় দুই ট্রলি ভর্তি গাঁজা। এসডিপিও ধীমান মিত্র জানান, গোপন সূত্রে আগেই খবর ছিল যে ওই দিন মাদক পাচারের পরিকল্পনা রয়েছে। সেই অনুযায়ী এলাকা জুড়ে নাকা চেকিং শুরু করে পুলিশ। তবে কোনোভাবে সেই নাকা পেরিয়ে যায় মাদক পাচারকারীরা। পরবর্তী সময়ে খবর আসে গাঁজা পাঠানো হয়েছে উত্তরবঙ্গ এক্সপ্রেসে। এরপরে সাহেবগঞ্জ থানার পুলিশ এবং বামনহাট জিআরপির যৌথ উদ্যোগে ট্রেনের বিভিন্ন বগিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় মাদক। যদিও এত বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হলেও এখনো পর্যন্ত কোনো পাচারকারীকে গ্রেপ্তার করা যায়নি। তবে কে বা কারা এই পাচারের সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
গোপন সূত্রে খবর ছিল যে কিছু গাঁজা লাইক সাবস্ট্যান্স আজকে এখান থেকে পাচার হওয়ার। তো আমরা নাকা লাগিয়েছিলাম, কিন্তু যাই হোক, আমাদের নাকাকে এড়িয়ে তারা চলে আসে। আমাদের কাছে খবর হয় যে এই উত্তরবঙ্গ এক্সপ্রেসে তারা দুটো ট্রলি ব্যাগে করে এই গাঁজা তুলেছে এবং একটি এসি কামরাতেই সেই গাঁজা রয়েছে, এরকম ডেফিনিট খবর আমাদের কাছে ছিল। আমরা জিআরপিকে জানাই এবং জিআরপির সঙ্গে যৌথভাবে আমরা অন্বেষণ শুরু করি এবং যৌথভাবে এই রেড করার ফলে দুটো বড় বড় ট্রলি পাওয়া গেছে, যেটা ফিল্ড আপ উইথ গাঁজা লাইক সাবস্ট্যান্স, এবং আমরা জিআরপিকে সেটা হ্যান্ড ওভার করেছি।
স্যার, কতটা পরিমাণ, কতটা ওয়েট কি আছে?
না, ওয়েট করে বলছি, এখন তো ওয়েট করা হয়নি। ওটা জিআরপি আনক্লেমড হিসেবে নিয়ে জিআরপি যার প্রসিডিওর অনুযায়ী জিআরপি যখন সিজ করবে তখন ওয়েটটা পাওয়া যাবে।
স্যার, কারা নিয়ে যাচ্ছিল, কাউকে কি গ্রেপ্তার
না, পাওয়া যায়নি কাউকে। ওটা ট্রেনের কামরায় ছিল, কোনো ক্লেমেন্ট ছিল না।
এসি কোচে ছিল স্যার?
এসি কোচের মধ্যে ছিল।
স্যার, কটার সময় উদ্ধার হয়েছে স্যার?
এই তো 1:30।
ঠিক আছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553।
শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।